নৈহাটিতে দুয়ারে ইডি আসবে, জগদ্দলে বললেন সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনের দিন ঘোষণা হওয়ার আগেই তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, যেখানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ অর্জুন সিংকে টিকিট না দিয়ে টিকিট দেওয়া হয়েছে নৈহাটির বাসিন্দা, নৈহাটির বিধায়ক তথা রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিককে। এরপর থেকে একের পর এক ইস্যুতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন ব্যারাকপুরের বর্তমান সাংসদ অর্জুন সিং। তিনি এবার জগদ্দলে দাবি করলেন নৈহাটিতে আগামী দিনে ইডি আসবে। এছাড়াও তিনি পার্থ ভৌমিকের শেখ শাহজাহানকে ভদ্রলোক বলে সম্বোধন করার বিষয়ে কটাক্ষ করে বলেন,
দু হাজার উনিশে সব বিধানসভায় একটা ভাটপাড়া বাদ দিয়ে তৃণমূল কাছে ছিল। দু হাজার উনিশে আমরা জিতেছিলাম, তখন আমার কাছে কোনো পদ ছিল না, এমএলএও ছিলাম না, চেয়ারম্যানও ছিলাম না, কিন্তু ভারতীয় জনতা পার্টি জিতেছিল। ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আমি জিতেছিলাম। দু হাজার একুশে যেভাবে সন্ত্রাস করে জিতেছিল, যদি আবার দু হাজার চব্বিশে দল আমাকে দায়িত্ব দেয় ব্যারাকপুরে বিজেপি, তাহলে ইঞ্চি ইঞ্চিতে বুঝিয়ে দেবো আমরা কি দু হাজার একুশে যে মানুষের উপরে অত্যাচার, পোস্ট পোল ভায়োলেন্স, সবটাই মানুষ তার জবাব ব্যালেটের মাধ্যমে দিয়ে দেবে। নৈহাটি যিনি কারিগর ওনাকে বলবো মন্ত্রী পদ ছেড়ে, বিধায়ক পদ ছেড়ে ইলেকশন লড়ুন। মন্ত্রী হয়ে পুলিশকে যেভাবে দিয়ে, ক্রিমিনালদেরকে যেভাবে দিয়ে, লোককে ধমকিয়ে, তৃণমূল কর্মীরা কাজ করতে না চাইলে তাদেরকে বলা হচ্ছে কি গাঁজা কেস দিয়ে দেবো, পুলিশকে দিয়ে কেস করিয়ে দেবো, এইসব ধমকি দিয়ে তাদেরকে কাজ করাবার চেষ্টা করা হচ্ছে। তারা কিন্তু এই অপমানের বিরুদ্ধে তারা কিন্তু লড়াই করছে।
আপনি একটা একটা অভিযোগ আনলেন পার্থ ভৌমিকের বিরুদ্ধে যে শেখ শাহজাহান আছে তার যোগ সাজস আছে, তার জমি আছে শেখ শাহজাহান, শিবু শিবু হাজরা, উত্তম সরকার, কিভাবে বুঝলেন?
আমি কোনো তথ্য ছাড়া কোনো কথা বলি না, আমার কাছে তথ্য আছে, সেই তথ্য সময় মতন দিয়ে দেব, আপনি নিশ্চিন্ত থাকুন। ইনি শাহজাহান, শেখ শাহজাহানকে ওকে ভদ্রলোক বলেছিলেন, শেখ শাহজাহানকে ভদ্রলোক বলেছিলেন, কেউ কেউ তাকে স্বতন্ত্রতা সেনানী বলে দিয়েছিলেন। সেই শেখ শাহজাহানকে সন্দেশখালী মায়েরা দিদিরা, সে ভদ্রলোক আছেন না স্বতন্ত্রতা সংগ্রামী আছেন সেটা প্রমাণ করে দিয়েছেন। এটাও আমরা প্রমাণ করে দেব। নৈহাটি থেকে যত হ্যাচারি, কত কার পয়সা কোথা থেকে এসছে, এখানে দুয়ারে ইডি আসতে রেডি আছে, ঘাবড়াবেন না। অনেক যারা যাদের দু নম্বরই টাকা যে হাওয়ালা মাধ্যমে বাংলাদেশ থেকে আসছে যাচ্ছে, সবটাই তদন্ত আসবে নৈহাটিতে। দুয়ারে ইডি যে কোনো মুহূর্তে পৌঁছবে, দেখবেন। এই দুর্নীতি শিকলটা নৈহাটি থেকে সন্দেশখালী অবধি আছে, সেই শিকলটা ঠিক সময় মতন আপনি দেখবেন তুলে নেবে।
অ্যালকেমিস্ট কাণ্ডে কোনো অভিযোগ রয়েছে পার্থ ভৌমিকের বিরুদ্ধে?
তার টাকা যাদের মাধ্যমে খাটছে তারাও কি কাঠগড়ায় আসবে?
অ্যালকেমিস্ট কাণ্ডে
দেখুন, পার্থ ভৌমিকের বিরুদ্ধে শাহজাহানের সঙ্গে যে রিলেশন, এলকেমিস্টের সঙ্গে যে রিলেশন, তারপরে পোস্টপোল ভায়োলেন্সের এই জেলাতে দুজন মুখ্য আরোপী, একজন পার্থ ভৌমিক, তারপর দু নম্বর আপনার জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি এখন জেলে আছেন, তিনিও খুব ভালো লোক ছিলেন, তারপরে জেলে আছেন। পার্থদা খুব ভালো লোক ছিলেন, তারপরে জেলে আছেন। এরকম মানিক ভট্টাচার্য থেকে নিয়ে কেষ্ট দলের সম্পদ ছিলেন, তিনিও জেলে আছেন। তো যেভাবে মানুষের উপরে তারা অত্যাচার করেছেন তার জবাব কিন্তু মানুষ দেবে, নিশ্চিত থাকুন। এই যোগ এখান থেকে ওখান অবধি আছে। আপনারা ইতি আগেই জানেন কি কিভাবে চার্জশিটের নাম আছে একজন আর বিধায়কের, আপনি ভালো করে জানেন। সময় অপেক্ষা করুন, দেখুন।
বলছি যে
তৃণমূলের একাংশ কি আপনার হয়ে কাজ করবে তাহলে ভোটে?
অর্জুনদা উনি
হুম,
তৃণমূলের যারা কর্মী রয়েছেন একাংশ, তারা কি আপনার হয়ে ভোটে কাজ করবে তাহলে?
কাজ করবে কি না করবে কিন্তু আশীর্বাদ নিশ্চিতভাবে রাখবে। কেন তারা যে অপমান সহ্য করছে, তারা একমাত্র ভেবেছিল যে আমি তাদেরকে রক্ষা করব, কিন্তু সেই জায়গা থেকেও তাদেরকে ওই লুটের যে সাম্রাজ্য কায়েম করার চেষ্টা হয়েছিল, সেখানে আমি যে বাধা হয়ে থাকবো তার জন্যই সব চক্রান্তটা সিন্ডিকেট জিতেছে।
দাদা শুভেন্দু অধিকারী, দাদা শুভেন্দু অধিকারী আপনি একটা টুইট করেছিলেন কদিন আগে শুভেন্দু অধিকারীর নামে,
অর্জুনদা এইমাত্র পার্থ ভৌমিক বললেন, এইমাত্র
আপনি জানেন, আমি পরে শুনেছি আমার যে টুইটার হ্যান্ডেল তাকে হ্যাক করে এরকম শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমার টুইটারে এক্স হ্যান্ডেলের মাধ্যম থেকে এ করেছে। আমি কমপ্লেনও করেছি, পুলিশকেও কমপ্লেন করেছি, টুইটার কোম্পানিকেও কমপ্লেন করে।
কারা করলো? হ্যাঁ,
এটা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে, আইপ্যাক থেকে করা হয়েছে।
সাইবার সেল।
এটা তো ওরাই করে। আপনি জানেন আইপ্যাক কিভাবে দু হাজার একুশে গণনার সময় কিভাবে হ্যাক করে দুর্নীতি।
উদ্দেশ্যটা কি স্যার?
উদ্দেশ্যটা কি হতে পারে? অসাধু শক্তিরা অসাধু কাজ করে।
বলছি পার্থ আজকে নৈহাটিতে বসে এইমাত্র বললেন, যিনি জমি বাড়ির হিসাব রাখেন তিনি এসব বলতে পারবেন, আমি জমি বাড়ির হিসাব রাখি না, আমি এসব নিয়ে কিছু বলতে পারবো না। শেখ শাহজাহান প্রসঙ্গে
উনি ঘাবড়াচ্ছেন কেন? রাজারহাটে তেরো বিঘা জমিটা কাগজটা আমি দিয়ে দেবো দু চার দিনের মধ্যে।
কিসের জমি? কিসের জমি? রাজারহাটের জমিটা কিসের?
ওই শেখ শাহজাহানের সঙ্গে শেখ শাহজাহানের টাকা দিয়ে জমি, উনিও আছেন ওর মধ্যে, ওনার কে আছেন সবটাই প্রমাণ হয়ে যাবে।
পার্টনারশিপে কেনা? দিল্লি ঘুরে যাচ্ছেন? দিল্লি কি যাচ্ছেন? শাহজাহানের সাথে পার্টনারশিপ ছিল?
নিশ্চয়ই পার্টনার নাহলে ভদ্রলোক কি করে হবে?
কে
শেখ শাহজাহান তো ভদ্রলোক ছিল, উনি বলেছিলেন, আমি তো বলিনি এটা।
কি বলেছিলেন?
শেখ শাহজাহান একটা ভদ্রলোক।
দাদা, কোনো পঞ্চায়েত এলাকায় কোনো জমি আছে শেখ শাহজাহান বা
এই তো পলাশি মাঝিপাড়া, জেঠিয়া, এইসব জায়গাতে মানে তারপরে মেহমুদপুর ভর্তি আছে জমি।
রাজারহাটের জমিটা কি পার্থ ভৌমিক শাহজাহানের যৌথ প্রপার্টি?
পেপারটা দিয়ে দেবো।
বলছি, আপনার সাথে আজকে ফ্লাইটে যাচ্ছেন একজন তৃণমূলের বড় মাথা, শোনা যাচ্ছে, সে প্রসঙ্গে কি একটু কিছু হিন্টস দেবেন?
না না, সে হিন্ট আমি কেন দেবো? যে যাচ্ছেন সে হিন্ট।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.